স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ শুনানি ৬ মে পর্যন্ত মুলতবি করেছে আদালত। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বিভাগের শুনানি শুরু হয়। ২০২০ সালের ১৯ জুলাই খালাস চেয়ে আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় রিভিউ আবেদন করেছিলেন এটিএম আজহারুল ইসলাম। ২৩ পৃষ্ঠার রিভিউ আবেদনে ১৪টি যুক্তি দেখিয়ে তার খালাস চাওয়া হয়। ২০১৪ সালের ৩০শে ডিসেম্বর এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে আপিল শুনানির পর ২০১৯ সালের ৩১শে অক্টোবর এটিএম আজহারুল ইসলামকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ডাদেশ বহাল রেখে রায় দেন আপিল বিভাগ। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী মিজান আহমেদ। কথা বলবো তার সাথে। মিজান, কেন মুলতবি করা হলো আর আপিল বিভাগ থেকে এ ব্যাপারে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
আপনি যেমনটি জানতে চাচ্ছিলেন সাথী, আসলে আপিল বিভাগ সম্ভবত পূর্ণাঙ্গ বেঞ্চে বহুল আলোচিত এই মামলাটির রিভিউ শুনানি করতে চাচ্ছেন এবং যেহেতু আজকে 4 বিচারপতির বেঞ্চ ছিল সে কারণে হয়তো এই বহুল আলোচিত মামলাটির শুনানি পেছানো হয়েছে। আজকে 4 বিচারপতি যিনি ছিলেন ডক্টর সৈয়দ রেফাত আহমেদ প্রধান বিচারপতি, পাশাপাশি জুবাইর রহমান চৌধুরী, রেজাউল হক এবং সদ্য আপিল বিভাগে আসা বিচারপতি ফারাহ মাহবুব, এই চারজন ছিলেন এবং এহসান সিদ্দিকী তিনি কিন্তু শুনানির শুরুতে কথা বলেন এবং তখন আপিল বিভাগের প্রধান বিচারপতি তিনি যেমনটি জানান যে তার 6 মে এই মামলাটি শুনানি হবে এবং এক্ষেত্রে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হবে কিনা সে বিষয় নিয়েও একটি আলোচনা হয়। আপনার মাধ্যমে দর্শকদের একটু জানাতে চাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটিএম আজহারের বিরুদ্ধে 6টি অভিযোগের মধ্যে 5টি অভিযোগ সুনির্দিষ্টভাবে প্রমাণ হয়েছে দাবি করে তাকে মৃত্যুদণ্ডের সাজা দেয় এবং পরবর্তীতে এটা হচ্ছে 2014 সালের 30 ডিসেম্বর এবং পরের বছর যখন পূর্ণাঙ্গ রায় প্রকাশ হয় তখন সেই রায়ের বিরুদ্ধে কিন্তু আপিল করা হয় এবং সেই আপিলের শুনানি শেষে আপিল বিভাগ যেই রায়টি দেয় সেই ক্ষেত্রে 2, 3 এবং 4 এই তিনটি অভিযোগে কিন্তু মৃত্যুদণ্ডের সাজা বহাল রাখা হয়। যেখানে সবচেয়ে বড় যে অভিযোগটি ছিল সেটি হচ্ছে ঝাড়ুয়ার বিলের গণহত্যার অভিযোগ, সেখানে 1200 জনকে হত্যা করার অভিযোগ। অন্যদিকে যেই যুক্তিগুলো তুলে ধরে এই রিভিউ আবেদন করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু আসামি পক্ষের আইনজীবীরা দাবি করছেন যে হেয়ারসে এভিডেন্স বা শোনা সাক্ষীর ভিত্তিতে তাকে সাজা দেওয়া হয়েছে, যে সাজাগুলো যথাযথ ছিল না এবং শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করার জন্যই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই মামলাগুলোকে এভাবে সাজা দিয়েছে, এই যুক্তিগুলো তারা দিয়েছেন। তো সবশেষ আপিল বিভাগে কি শুনানি হবে এবং কি সিদ্ধান্ত হবে সেগুলো জানতে কিন্তু আবার আমাদের 6 মে পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই ছিল আলোচিত এই মামলার সবশেষ পরিস্থিতি। ফিরে যাচ্ছি স্টুডিওতে আপনার কাছে।
ধন্যবাদ মিজান।
বিএনপি ও জাতীয় ঐক্যমত্য কমিশনের মধ্যে তৃতীয় দফা আলোচনা হবে আজ। জাতীয় সংসদ ভবনের এলডি হলের সম্মেলন কক্ষে চলবে বৈঠক। এর আগে ১৭ এপ্রিল ও ২০ এপ্রিল কমিশনের সঙ্গে বিএনপির দুই দফা বৈঠক হয়। এতে সংবিধান সংস্কার, নির্বাচন পদ্ধতি, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন এবং প্রশাসনিক কাঠামো সংস্কার বিষয়ক প্রস্তাব নিয়ে আলোচনা হয়। গত রবিবারের বৈঠক শেষে বিএনপি নেতারা জানান, রাষ্ট্রপতির বিদ্যমান ক্ষমতার বাইরে কিভাবে আরও কিছু বিষয়ে তাকে ক্ষমতা প্রদান করা যায় সে বিষয়ে আলোচনায় অগ্রগতি হয়েছে। বৈঠকের আরও খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী সাব্বির রোজ। রোজ, জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে তৃতীয় দফার বৈঠকে কি বিষয়ে গুরুত্ব দিচ্ছে বিএনপি, সব মিলিয়ে কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
ধন্যবাদ সাথী আপনাকে। আমি আছি জাতীয় সংসদের এলডি হলের সামনে। তো আপনি জানেন যে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বিএনপির আজকের বৈঠকটি তৃতীয় দফায় বৈঠক অনুষ্ঠিত হবে। তো এর আগে যে বিষয়গুলো রয়েছিল যে ৫ সংস্কার কমিশনের দেওয়া সুপারিশগুলোর ভিত্তিতে রাজনৈতিক দলের মতামতের যে বিষয়গুলো ছিল, বিএনপি সেই জায়গা থেকে তাদের মতামতগুলো জানিয়েছে। তো আজকের যে বিষয়টি গুরুত্ব পাবে সেটি হচ্ছে বিচার বিভাগ নিয়ে আজকে বিএনপি মূলত কথাবার্তা বলবে। তো আমরা যদি একটু দেখাই যে এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে বিএনপির প্রতিনিধি দল চলে এসেছে জাতীয় সংসদ ভবনের এলডি হলের সামনে। তো আর ঠিক কিছুক্ষণের মধ্যেই বৈঠকটি শুরু হবে। আমি আমার ক্যামেরাতে একটু দেখাতে চাচ্ছি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ চলে এসেছেন। কিছুক্ষণের মধ্যেই ঐকমত্য কমিশনের সাথে যে আজকের যে বৈঠকটি সেটি আনুষ্ঠানিকভাবে শুরু হবে এবং আজকের বৈঠকের মূল বিষয় হচ্ছে বিচার বিভাগ সংস্কারের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো। এবং বিএনপি প্রত্যাশা করছে আজকের এই বৈঠকটির মাধ্যমেই জাতীয় ঐকমত্য কমিশনের সাথে যে আলোচনা সেটি শেষ হবে আনুষ্ঠানিকভাবে। তো আমরা দেখলাম যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য এসেছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই বৈঠকটি শুরু হবে। এবং আপনি জানেন যে কথা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার দুই দফায় ১১টি সংস্কার কমিশন করে, তার পরবর্তীতে ৫ সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন তৈরি করা হয় এবং একটি স্প্রেডশিট আকারে ১৬৬টি সংস্কার প্রস্তাবনা দেওয়া হয় ৩৯টি রাজনৈতিক দলের সাথে, এবং তারই ধারাবাহিকতায় সেই রাজনৈতিক দলগুলোর সেই মতামত নিয়েই আলোচনা হচ্ছে এবং সেই আলোচনার ভিত্তিতে সব রাজনৈতিক দলগুলোর মতামত নিয়েই জাতীয় সনদ তৈরি হবে এবং সেই জাতীয় সনদের মাধ্যমেই আসবে সংস্কারের যে মূল বিষয় সেটি আসবে। তো এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ১৪টি রাজনৈতিক দলের সাথে এই বৈঠক শেষ হয়েছে। আজকে তৃতীয় দফায় বিএনপির সাথে বৈঠক আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
রোজ, আপনি থাকুন, নিশ্চয়ই শুরু হলে, বৈঠক শুরু হলে এবং কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে পরবর্তীতে নিশ্চয়ই আপনার সঙ্গে আবারও যুক্ত হব। ধন্যবাদ।
উপাচার্যকে অপসারণের দাবিতে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমরণ অনশন চলছে। রাতভর তারা ক্যাম্পাসের স্টুডেন্টস ওয়েলফেয়ার সেন্টারের বারান্দায় অবস্থান করেন। তাদের পাশে সেন্টারের সামনে কুয়েটের একটি অ্যাম্বুলেন্স রাখা আছে। অনশনকারী শিক্ষার্থীরা জানান, উপাচার্যকে অপসারণ না করা পর্যন্ত তারা কর্মসূচি চালিয়ে যাবেন। শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীদের উপর ছাত্রদলের হামলা হলেও কুয়েট প্রশাসন তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। পাশাপাশি আন্দোলনকারী শিক্ষার্থী সহ ৩৭ জন শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়েছে।
আমরা পুরো কুয়েটের জন্য দাঁড়াইছি, কুয়েটের ছাত্র শিক্ষক সবার জন্য দাঁড়াইছি। এই যে একটা বিশ্রী পলিটিক্যাল কালচার, এই যে একটা দলীয়করণ সব জায়গায়, এই সব জায়গায় আমরা ভেঙে দিতে চাই। আমরা সবকিছু সফল হইব যদি এক দফা বাস্তবায়ন হয়।
আমরা বলতে চাই ইন্টারিমের কাছে, সমগ্র দেশবাসীর কাছে যে আমরা এখানে বসছি, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে উঠব না।
উপাচার্যের পদত্যাগের এক দফা দাবিতে আমরণ অনশনে কুয়েটের আন্দোলনরত শিক্ষার্থীরা। সেখানে আছেন সহকর্মী আমিরুল ইসলাম, সরাসরি যুক্ত হচ্ছে তার সাথে। আমিরুল, জানাবেন যে আমরণ অনশনে থাকা আন্দোলনকারীরা কি বলছেন আর উপাচার্যের পদত্যাগের দাবির বিষয়ে প্রশাসনের বক্তব্য বাকি?
প্রশাসনের যে বক্তব্য সেটা হচ্ছে কি যে আন্দোলনকারীদের 6 দফা দাবি ছিল, সেই 5 দফা তারা কিন্তু মেনে নিতে চেয়েছেন এবং একটা দফা নিয়ে বারবার দফায় দফায় প্রশাসনের পক্ষ থেকে আলোচনা হয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে। তবে সে আলোচনা ফলপ্রসূ হয়নি, যার কারণে যে 24 ঘন্টার যে বেঁধে দেওয়ার সময়, সে বেঁধে দেওয়ার সময় অতিক্রম করার পর এখন কিন্তু আমার অনশনে নেমেছেন শিক্ষার্থীরা এবং এখানে বলা যায় যে 19 ঘন্টা ইতিমধ্যে অতিবাহিত হয়েছে এবং আমরণ অনশনে অংশ নেওয়া 32 জন শিক্ষার্থীর মধ্যে 29 জন অবস্থান নিচ্ছে, দুজন বাসায় ফিরছেন অসুস্থ হয়ে, একজন মায়ের অসুস্থতার জন্য তিনি কিন্তু বাসায় ফিরতেছে। কিন্তু এখানে যারা রয়েছে তাদের কথাই শুনবো। আসলে যে এই যে সমঝোতার প্রস্তাব এসেছে আপনাদের কাছে প্রশাসনের পক্ষ থেকে, সেটা সমঝোতা হচ্ছে না কেন, সংকটটা কোথায়?
আমাদেরকে নেগোসিয়েশনের জন্য যে সময়টা আমরা দিয়েছিলাম, আমরা প্রতিবার আমরাই সাহায্যে হাত বাড়ছিলাম, কিন্তু স্যারদের থেকে আমরা মানে আমাদের সম্মানিত শিক্ষকদের থেকে আমরা কোনো রেসপন্স পাচ্ছিলাম না। তো এতদিন আমরা অনশনে যাওয়ার পরেই তারা এখন হাত বাড়াচ্ছেন। নেগোসিয়েশনের দরজা যখন বন্ধ হয়ে গেছে তখনই ওনারা হাত বাড়াচ্ছেন। এটা আসলে পসিবল না, কারণ নেগোসিয়েশনের দরজা বন্ধ হয়েছে বলেই আমরা এখন এই অনড় অবস্থানে আছি।
ধন্যবাদ আপনাকে। এবং এখানে যারা রয়েছে কথা বলবো, আরেকজন রয়েছে। আসলে যে এই যে সমঝোতার স্থানটা কোথায় বা এই অবসান কোথায় ঘটবে বলে মনে করেন আপনি?
এখন আমাদের আর কোনো অবসর নেই, আমাদের একমাত্র ভিসি মাসুদ সরে গেলে এর সমাধান হবে, এর বাইরে আর আমরা কোনো কিছু চাই না। আমরা এক দফা দাবিতে এখানে বসছি, আর এটাই একমাত্র সমাধান যে উনি কি ছাত্রদের দেখতেছে না যে 32 জন ছাত্র আমরা বসেছি আমরণ অনশন ওনার একটা দাবির জন্য। উনি গদিতে কি পেয়েছেন যে উনি এই গদি এখনো ছাড়তেছেন না?
32 জন মানুষের জীবনের থেকে কি ওনার গদির লোভ বেশি? বুঝতেছি না আর কি।
একটি বিষয় থাকে যে 6 দফাতে এক দফায় কেন?
এটা আমরা 6 দফায় বিভিন্ন কারণে 6 দফা থেকে আমরা এক দফা আসছি। প্রথমত হচ্ছে আমাদের।
ধন্যবাদ আপনাকে। এবং যেমনটি বলছে যে আসলে 6 দফা যে প্রস্তাবনা ছিল সেখান থেকে তারা এক দফায় এসে এবং এক দফা বাস্তবায়নের মধ্য দিয়ে এই বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য বা যে অবস্থান ছিল সেই অবস্থানে ফিরতে চায় আন্দোলন শিক্ষার্থীরা। এটাই ছিল সর্বশেষ অবস্থা। সাথে।
ধন্যবাদ আমিরুল। এবার দেখবেন সিএসআরএম এর সৌজন্যে ডিবিসি এক্সপ্রেস। দেশের প্রতিটি জেলার সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে শুরু হয়েছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকবে তৃণমূল থেকে শুরু করে সংসদের নীতি নির্ধারকদের। আজ সারা দিন ডিবিসি এক্সপ্রেস আছে উত্তর জনপদের জেলা দিনাজপুরে।
দেশের 64টি জেলার যে সাধারণ মানুষের সমস্যা সমাধানে যে চ্যালেঞ্জ এবং কি সম্ভাবনা নিয়ে ডিবিসির বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আর সারাদিন থাকবো এই দিনাজপুর পৌরসভায়। সেখানে সাধারণ যে মানুষের সমস্যা বা এই সমস্যার সমাধানের উত্তরণে কি ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে সেসব বিষয় জানার চেষ্টা করব। শুরুতেই আপনাদের সকলকেই এই দিনাজপুরবাসী আপনাদের সকলকেই ডিবিসি এক্সপ্রেস থেকে স্বাগত জানাচ্ছি। আমি একটু জানতে চাই, যেহেতু এখানে একটি মাদকের একটি প্রবণতাটা বেশি, যেহেতু এই দিনাজপুর সীমান্তবর্তী এলাকার তিনটে জায়গা থেকে আসলে মাদকের আসা যাওয়া করে, তো সে বিষয়টা একটু যদি বলতেন যে কতটা তরুণ সমাজ কতটা আসলে,
মাদকের বিষয়টা উনি ভালো বলতে পারবেন।
সেক্ষেত্রে আমি একটু যদি বলতে চাই যে মাদকের বিষয় যদি আপনি।
দিনাজপুর পৌরসভায় মাদকের ছড়াছড়ি, যুব সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। এই দিক দিয়ে প্রশাসন যদি একটু ভালো করে উদ্যোগ নেয় তাহলে হয়তো মাদকটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। ধন্যবাদ।
আরেকটা বিষয় যেটা হচ্ছে, যেটা যতটুকু জানি আমি যে কৃষি খাতে একটা কৃষি নির্ভরশীল একটি এই জেলা, সেক্ষেত্রে আপনার কাছে একটু জানতে চাই যে কৃষি ছাড়াও অন্যান্য স্বাস্থ্য খাত কিংবা চিকিৎসা সেবা মানটা আসলে কতটা উন্নয়ন হয়েছে?
ধন্যবাদ আপনাকে। কৃষি তো আমরা যদি দিনাজপুরের একটা গবেষণা আছে, হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক একটি গবেষণা করেছেন যে এই দিনাজপুর অঞ্চলটি, বৃহত্তর দিনাজপুর অঞ্চলটি এত উর্বর ভূমি ছিল ঐতিহাসিক কাল ধরে, কারণ এখানে হিমালয় থেকে যে নদীগুলো পলি বহন করে এই দিনাজপুরের উপর দিয়ে যাওয়ার কারণে এটা একটি উর্বর অঞ্চল। এবং এই ডেমোগ্রাফিতে দেখা যাচ্ছে যে সারা দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ এইখানে এসে বসতি স্থাপন করেছে এবং দিনাজপুরের স্থানীয় অধিবাসীর চাইতে যারা বাইরে থেকে এই জীবিকার সন্ধানে, এই কৃষির কারণে এইখানে থেকে গেছেন, এই সংখ্যাটা অনেক বড়, সেই গবেষণায় দেখা যাচ্ছে। এখন এটি তো গেল যে কৃষি, এবং এই কৃষির ডেভেলপমেন্ট হয়নি এবং এতগুলো মানুষের, আপনি যেটি জানতে চাইলেন যে এখানে স্বাস্থ্য খাতের কি অবস্থা, আপনাদের জ্ঞাতার্থে যে এখানে আমাদের প্রথমে ছিল 50 শয্যা বিশিষ্ট একটি সদর হাসপাতাল, কিন্তু এটি চিকিৎসা সেবা খুবই অপ্রতুল ছিল। কোনো কিছু হলেই আমাদেরকে পার্শ্ববর্তী বিভাগীয় শহরে, বড় শহরে যেতে হতো, এটা হতো না। এরপরে 90 সালের দিকে এখানে একটি মেডিকেল কলেজ শুরু হলো খুব ছোট আকারে। সেই ছোট আকারে হইতে হইতে এখন এটি প্রায় 500 শয্যা বিশিষ্ট এটি মেডিকেল কলেজ। কিন্তু আপনি মেডিকেল কলেজ গেলেই দেখবেন যে এখানে আমরা যতদূর জানি যে এখানে প্রচুর দামি দামি জিনিসপত্র বিগত কয়েক বছরে কেনা হয়েছে এবং এগুলো সবগুলোই গোডাউন বন্দি হয়ে এখনো আছে।
আমি একটু জানতে চাই যে সড়কের কি অবস্থা, যেহেতু যানজটের একটা তীব্র যানজটের আমি ভয়াবহতা দেখেছি দিনাজপুর এই পৌরসভার মধ্যে, বিশেষ করে থ্রি হুইলার গুলো একটু বেশি, সেক্ষেত্রে আপনাদের কতটা ভোগান্তি পড়ছে?
আসলে আমরা তো তীব্র যানজটের মধ্যে সবসময় আছি। আমাদের রাস্তাগুলো সংকীর্ণ হয়ে গেছে এবং এই রাস্তা চওড়া করার পদক্ষেপ সেই অর্থে নেই। কিছু বিল্ডিং ভেঙে দিয়ে যদি রাস্তাগুলো চওড়া করা যেত তাহলে আমাদের এই যে যানজটের যে সমস্যা, এই সমস্যাটা দূর হতো। তা আমি মনে করি যে আমরা এই যে সাধারণ নাগরিক হিসাবে আমরা প্রচন্ড সমস্যার মধ্যে আছি। সড়কে ভোগান্তি আমাদের প্রতিনিয়ত আছে। এই যে দেখেন যে আপনি এই যে অটোগুলো চলতেছে, অটোগুলো যেভাবে যানজট তৈরি করে এবং এই দুর্ঘটনা ঘটায়, তা আমাদের
নিয়ন্ত্রণ করার কোনো পদক্ষেপ গ্রহণ করেছে কি সংশ্লিষ্টরা?
নিয়ন্ত্রণের পদক্ষেপ হলো যে এই অটো গাড়িগুলোকে একটা সিস্টেম করে দিতে হবে যে তুমি এই রোডে চলতে পারবা, আরেকজন ওই রোডে চলতে পারবে। এটা যদি না হয়, শহরের মধ্যে যদি বাইরের গাড়ি এসে ঢুকে পড়ে তাহলে তো যানজট কখনো নিয়ন্ত্রিত হবে না।
জি জি জি, অবশ্যই পরবর্তীতে আপনার কাছে আসতে পার। আমি আর কিছু জানতে চাচ্ছিলাম যে শিক্ষার মানটা কেমন, বা শিক্ষার মানটা যদি একটু বলতেন, কতটা উন্নয়ন হয়েছে শিক্ষা খাতে
আসলে দিনাজপুরে শিক্ষার জন্য একসময় বিখ্যাত ছিল, কিন্তু এখন যুব সমাজ শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে পড়ছে, কারণ তারা এখন কর্মমুখী শিক্ষার দিকে এগিয়ে যাচ্ছে। এই কারণে তারা শিক্ষার ক্ষেত্রে বেশিরভাগ পিছিয়ে যায়, তারা অনেক সময় ঝরে পড়তেছে বিদ্যালয় থেকে।
এবং কি বেকারত্ব কি বেড়েছে কিনা শিল্প কলকারখানা না থাকার কারণে?
বেকারত্ব আর দিনাজপুরে তো মূলত কলকারখানা কোনো নাই, যার ফলে পড়াশোনা না করে দিনাজপুরের মানুষজন বেশিরভাগ ঢাকামুখী হচ্ছে, কারণ ঢাকামুখী যে গার্মেন্টসে কাজ করতে পারছে সেই কাজের জন্য তারা পড়াশোনা ছেড়ে চলে যাচ্ছে।
বেকারত্ব বেড়েছে।
এই কারণে দিনাজপুরে বেকারত্ব বেড়ে গিয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। পরবর্তী সংবাদ দুপুর 2টায় থাকছে বিভিন্ন কোনো এলাকায় গিয়ে সাধারণ মানুষের যে প্রত্যাশা, প্রাপ্তি, এছাড়াও যে চ্যালেঞ্জ মোকাবেলা কি কি করছেন সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসে।
চট্টগ্রামের চারুকলা ইনস্টিটিউটকে মূল ক্যাম্পাসে ফিরিয়ে নেওয়ার দাবিতে আমরণ অনশন চালিয়ে যাচ্ছে ৯ শিক্ষার্থী। এই মুহূর্তে সেখানে আছেন সহকর্মী মুজিবুল হক, তার কাছ থেকে জানবো বিস্তারিত। মুজিব, মার্চের মধ্যে তো মূল ক্যাম্পাসে চারুকলা ফেরার প্রত্যাশা দিয়েছিল বর্তমান প্রশাসন, তাহলে বাস্তবায়নে এত দেরি কেন হচ্ছে? এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো কথা হয়েছে কিনা আর শিক্ষার্থীরা বা কি বলছে জানাবেন।
সাথী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে চারুকলা ইনস্টিটিউট রয়েছে সেটি মূল ক্যাম্পাসে ফিরিয়ে আনার দাবিতে দীর্ঘদিন ধরে শিক্ষার্থীরা আন্দোলন করছিল এবং মূলত গতকালকে থেকে তারা যে সেটির দাবিতে আমরণ অনশন যেটি সেটি তারা চালিয়ে নিচ্ছেন। আপনি যেটি জানতে চেয়েছেন যে প্রশাসন তো একটি আসলে টাইম ফ্রেম দিয়েছিল যে মার্চের মধ্যেই মূল ক্যাম্পাসে ফেরানোর যে প্রক্রিয়া সেটি তারা শুরু করবেন, সেটি রহস্যজনক কারণে এখনও শুরু করা হয়নি, সে অভিযোগ শিক্ষার্থীরা করছেন। আপনি দেখছেন যে এখন মূল একাডেমিক ভবন ছেড়ে তারা এখন যে প্রশাসনিক ভবন রয়েছে সেটির সামনে তারা এখন অনশন করছেন। আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই, প্রশাসন কেন এখনো সেটি প্রক্রিয়া শুরু করে নাই? মার্চের মধ্যে তো শুরু হওয়ার কথা ছিল, সেটি কেন শুরু হয়নি, আপনাদের কি অভিযোগ?
সেটি শুরু হয় না, মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন তো 1 এপ্রিল থেকে আমাদের এখানে ক্লাসেই বলে দিয়েছিল যে ক্লাস হবে, একদম এইভাবে ঘোষণা দিয়েছে। কিন্তু দেখা গেছে যে আজকে আমরা গতকাল হচ্ছে একটা অবস্থান কর্মসূচিতে যাই, যেই জায়গায় হচ্ছে 1 এপ্রিলের থেকে 21 দিন পরে, এর মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমাদের দেখা সাক্ষাৎ আমরা চেষ্টা করেছি এবং হয়েছে। তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন ওনাদের মানে ব্যর্থতা বলতেছিল যে আসলে আমরা বিলম্ব হয়েছে, বিভিন্ন নানান কারণে ব্যর্থতা ওনার স্বীকার করেছে। কিন্তু এই স্বীকার করে তো আসলে আমাদের তো আর কোনো আউটপুট আসে নাই। আর দ্বিতীয়ত হচ্ছে আসলে এই বিলম্ব কেন? এখন বিলম্বটা হচ্ছে এটাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষকরা তাদের ব্যক্তিগত স্বার্থে তারা হচ্ছে এই বিলম্বটা করতেছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সহযোগিতা করতেছে না। তো সেই জায়গাতেই আমরা বিলম্ব দেখতেছি। আর পাশাপাশি এই অসহযোগিতায় আমরা কখনো কি সহযোগিতা পাবো, আমরা কি কখনো কি এখানে মানে ক্লাস করতে ফিরে আসতে পারবো, এটার কোনো নিশ্চয়তা নাই। তাই আমরা কতদিন দীর্ঘদিন ধরে জানেন আমরা আন্দোলন করেছি, আমরা আর কতদিন আন্দোলন করব। আমাদের পদক্ষেপ তো এখন এর থেকে আর বড় পদক্ষেপ আমরা দেখতেছি না। আমরা এখন অনশনরত অবস্থায় আছি এবং প্রায় 20 ঘন্টা ধরে হচ্ছে আমরা অনশনে আছি। গতকাল দুপুর 3টা থেকে আমরা অনশনরত অবস্থায়। তো সে জায়গা থেকে হচ্ছে আমরা এখন হয় প্রত্যাবর্তন হবে, না হয় আমাদের মৃত্যু হবে, এটাই।
সাথী, শুনছিলেন যে আমরা আন্দোলনকারীদের মধ্যে একজনের সাথে কথা বলছিলাম, তারা বলছেন যে অর্থাৎ তাদের যে আন্দোলন সেটি একদম শেষ পর্যায়ে তারা চলে এসেছেন, অর্থাৎ অনশনের চেয়ে আর বড় কঠিন কর্মসূচি তাদের আসলে হাতে নেই মৃত্যু ছাড়া। অর্থাৎ এখানে তারা যে অভিযোগটি করছেন, চারুকলা ইনস্টিটিউটে তাদের যে শিক্ষকরা রয়েছেন তারা প্রশাসনকে এক ধরনের অসহযোগিতা করছেন, অর্থাৎ মূল ক্যাম্পাসে ফিরিয়ে আনার যে প্রক্রিয়া সেটিতে শুরু করার যে প্রক্রিয়া সেখানে তারা অসহযোগিতা করছেন, এমনটা কিন্তু অভিযোগ তারা করছেন। তো সব মিলে এই ছিল আমার কাছে চট্টগ্রামের চারুকলা ইনস্টিটিউটে মূল ক্যাম্পাসে ফিরিয়ে আনার দাবিতে যে শিক্ষার্থীরা অনশন করছে তার খবরাখবর।
অনেক ধন্যবাদ মুজিব। স্বর্ণালঙ্কার এখন নিম্ন মধ্যবিত্তের ক্রয় সীমার বাইরে। দফায় দফায় দাম বেড়ে এখন ভালো মানের স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৭২,০০০ টাকা ভরি। বিক্রেতারা বলছেন, চড়া দামের কারণে এখন কমেছে স্বর্ণের বিক্রি। বিশ্লেষকদের মতে, বিশ্ব যখনই অস্থিতিশীল হয় তখনই বাড়তে থাকে স্বর্ণের চাহিদা ও দাম। এই অবস্থায় স্বর্ণের বাজার স্থিতিশীল রাখতে এই খাতে বিনিয়োগ বাড়ানোর পরামর্শ তাদের।
অলংকার হিসেবে স্বর্ণের চাহিদা এদেশে আবহমান কাল থেকেই ছিল। নারী অলংকার হিসেবে যেমন স্বর্ণ ব্যবহার করে, তেমনি এটি একই সঙ্গে নিরাপদ বিনিয়োগও। কিন্তু গেল কয়েক বছর ধরে মূল্যবান এ ধাতুর দাম এতটাই বেড়েছে যে এখন নিম্নবিত্ত তো দূরের কথা, মধ্যবিত্তও স্বর্ণালঙ্কার কেনার কথা ভাবতে ভয় পান।
স্বর্ণের বাজার অনেক বাড়তি, আর আমগো মতো মধ্যবিত্ত ফ্যামিলি আমগো কিনা সম্ভব না।
আগে যদি কিনতাম তো আগে আমি বেশি পেতাম পরিমাণে গোল্ডের পরিমাণটা, কিন্তু এখন তারা ওই পরিমাণটা পাচ্ছি না।
প্রয়োজনও থাকে, শখও থাকে। ভরিতে যদি ৮-১০ হাজার টাকা বেড়ে যায়, এটা তো অবশ্যই একটা প্রভাব পড়ে। শখটাকেও তখন আমরা আমাদের লিমিটেশনের মধ্যে নিয়ে আসতে হয়।
Bangladesh জুয়েলার্স সমিতির তথ্য অনুযায়ী দেশে এখন ভালো মানের ২২ ক্যারেট স্বর্ণের দাম ১,৭২,৪৮৬ টাকা। আর সবচেয়ে কম দরের সনাতনী স্বর্ণের দামও ছাড়িয়েছে ১,১৬,০০০ টাকা ভরি। স্বর্ণকাররা বলছেন, দাম বেড়ে যাওয়ায় কমেছে তাদের বিক্রি।
ব্যবসা বাণিজ্য খুব খারাপ অবস্থার দিকে যাচ্ছে। সবচেয়ে বড় কারণই হচ্ছে গোল্ডের দাম বৃদ্ধির কারণে ক্রেতা শূন্য হচ্ছে। আর যাদের নিতান্তই প্রয়োজন, বিয়ে শাদীতে গোল্ড লাগবেই, সেই তুলনায় তারা সামান্যতম গোল্ড পাচ্ছে।
এখন বেচা কিনা দাম বাড়াতে একটু মানে বেচা কিনা কম, অনেক কম, অর্ধেকেরও কম।
কিন্তু প্রশ্ন হলো, মূল্যবান এ ধাতুর দাম কেন এত বাড়ছে? বিশ্লেষকরা বলছেন, বিশ্ব যখনই অস্থির হয় তখনই স্বর্ণে বিনিয়োগ বাড়ে। সাম্প্রতিক সময়ে ডলারের দরপতনের কারণে বড় বড় বিনিয়োগকারী, এমনকি অনেক দেশের কেন্দ্রীয় ব্যাংক তাদের সম্পদ স্বর্ণে বিনিয়োগ হিসেবে রাখছে। তার প্রভাবেই বাড়ছে এর চাহিদা ও দাম।
বিশ্ব পরিস্থিতির উপর গ্লোবাল, আমি যদি বলি ভূ রাজনৈতিক অবস্থা এবং মূল্যস্ফীতি, সমস্ত কিছু, বিশ্ব অর্থনীতির সংখ্যা, এই জায়গাগুলো যদি বিবেচনা করেন তাহলে তার সাথে স্বর্ণের দামের একটা সম্পর্ক রয়েছে। পৃথিবী যখন অস্থিরতার দিকে যায়, মানুষ তার নিরাপদ সম্পদ হিসাবে স্বর্ণ বেছে নেয়।
এ অবস্থায় স্বর্ণের দেশীয় বাজার স্থিতিশীল রাখতে এ খাতে আরও বেশি করে বিনিয়োগ করা উচিত বলে মনে করেন বিশ্লেষকরা। আর প্রয়োজন সরকারের নীতি সহায়তা। Yusuf Rana, DBC news, Dhaka.
অবশেষে আলোর মুখ দেখছে চট্টগ্রাম বন্দরের বহুল প্রতীক্ষিত বে টার্মিনাল প্রকল্প। এক যুগ ধরে ভূমি অধিগ্রহণ, বিনিয়োগ জটিলতা, নকশা সংশোধন এবং অর্থায়ন সমস্যায় এই প্রকল্পটি শুধু কাগজে কলমেই সীমাবদ্ধ ছিল। আংশিক ভূমি বুঝে পাওয়া ছাড়া দৃশ্যমান কোনো কাজ শুরু হয়নি। তবে এবার কাজটি সম্পূর্ণ করার বিষয়ে প্রকল্প অনুমোদন দিয়েছে একনেক।
বঙ্গোপসাগর উপকূলীয় আউটার রিং রোডের লাগোয়া পতেঙ্গা হালি শহরের প্রায় ২,৫০০ একর ভূমিতে গড়ে উঠবে আগামীর বন্দর খ্যাত বে টার্মিনাল।
চট্টগ্রাম বন্দরের বিকল্প বন্দর হিসেবে প্রস্তাবিত বে টার্মিনালে ২০২৬ সালেই অপারেশন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে রহস্যজনক ধীরগতির কারণে নির্মাণ কাজ শুরু দূরের কথা, প্রাথমিক প্রক্রিয়াও শেষ হয়নি। ২০১৩ সালে নেওয়া পরিকল্পনায় কিছু ভূমির সংস্থান ছাড়া তেমন অগ্রগতি হয়নি। তবে এবার কাজটি সম্পন্ন করতে একনেক অনুমোদনের পর অবশেষে আলোর মুখ দেখছে বহুল প্রতীক্ষিত বে টার্মিনাল প্রকল্প। মেগা প্রকল্পটি পুরোদমে চালু হলে দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দরের উপর থেকে অনেকাংশে কমবে চাপ। ৬ কিলোমিটার দীর্ঘ বে টার্মিনালে ২৪ ঘন্টা জাহাজ নোঙর করতে পারবে।
আমাদেরকে এখন থেকেই প্ল্যান করতে হবে যে ধরেন <clears throat> India বলেন, পাকিস্তান বলেন, নেপাল বলেন, ভুটান বলেন, even China, even Thailand, even Myanmar, এই সব দেশের মালামাল এবং কার্গোগুলো কিন্তু আমাদেরকে টার্গেট করেই আগাতে হবে। আদারওয়াইজ এত বড় টার্মিনালের সমপরিমাণ মালামাল আমদানি রপ্তানি আমাদের দেশে আছে কিনা এটা আবার ভাবার বিষয়।
দেশের ইতিহাসে সর্ববৃহৎ ৮০০ কোটি ডলার বিদেশি বিনিয়োগ হচ্ছে এই প্রকল্পে। বিশ্ব ব্যাংকের সাথে ঋণ চুক্তি সম্পাদনের পর শুরু হবে চ্যানেল খনন ও ব্রেকওয়াটার নির্মাণের কাজ।
আমরা বিশ্ব ব্যাংক থেকে একটা লোন এগ্রিমেন্ট আমরা করব। তো এটার প্রক্রিয়া প্রায় শেষ। আমরা খুব সহসাই এই অ্যাক্সেস চ্যানেল এবং ব্রেকওয়াটারের কাজ শুরু করতে পারব।
২০২৮ সালের মধ্যে শেষ হবে ব্রেকওয়াটার ও চ্যানেল নির্মাণ এবং ২০৩১ সালের মধ্যে জাহাজ নোঙর করতে পারবে বে টার্মিনালে। কন্টেইনার ও পণ্য উঠানো নামানোর ৩টি টার্মিনাল নির্মাণ হবে। এর মধ্যে একটি নির্মাণ করবে পোর্ট অফ সিঙ্গাপুর ও অন্যটি দুবাইয়ের DP World. Masudul Haque, DBC news, Chattogram.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন 24 ঘন্টা।